বাবু, বাবু ওঠো, অনেক বেলা হয়ে গেছে, ওঠো।
না, আজকে রবিবার, একটু ঘুমোই আর একটু ঘুমোই না।
বাবু ওঠো, 9:10 বাজে তো, আর কত ঘুমাবে? আমরা কি প্ল্যান করেছিলাম তোমার মনে নেই? আমরা তো বিরিয়ানি করব, আজ তো সানডে, তো চলো ওঠো, ওঠো না।
হ্যাঁ তাই তো, আজকে রবিবার, বিরিয়ানি খাবার দিন। তো চলো আমি উঠে যাই তাড়াতাড়ি। আমরা রেডি হয়ে গেছি, বাজারের লিস্ট হাতে যাব এবার বাজারে। চলো যাওয়া যাক, শুরু করা যাক। আমরা বেরিয়ে পড়লাম বাজারের দিকে। এখন আমরা রাস্তায় আছি, যাব কোথায় সেটা হলো টাকি চৌরঙ্গি মোড়। তো চলো সেখানে কথা হবে আবার। চলে আসলাম দোকানে। আমাদের বাড়ি থেকে চৌরঙ্গি মোড় বেশি সময় লাগে না, মাত্র 10 মিনিট। তো আমরা এখন বাজারের লিস্ট দেখে দেখে সমস্ত রকম জিনিস আমরা নিচ্ছি।
বাবু চলে গেল মাংস আনতে, আর মাংসটাই তো মাস্ট, তাই না? মাংসটা তো দিতেই হবে বিরিয়ানিতে, তাই তো টেস্টটা হবে।
আমাদের সব কিছু কেনাকাটা কমপ্লিট।
এরপর আমরা বাড়ির দিকে রওনা দিচ্ছি। বিরিয়ানি করার প্রথম ধাপ আমি শুরু করলাম। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি 1 কিলো চাল নিয়ে এসেছিলাম, সেই চালটা গামলার মধ্যে নিয়ে নিচ্ছি ছোটো পায়ে করে, তারপর চালটা পরিষ্কার করে নিচ্ছি।
না না আর দেবো?
আকাশ বালতিতে ধুচ্ছিল আর আমি চালটা ধুচ্ছিলাম, তোমরা দেখতেই পাচ্ছ।
চালটা তোলা, চালটা তোলা হালকা। তারপর আমি মাংসটা সুন্দর করে ধুয়ে নিলাম। আর লেগ পিসটা গাইস আমিই খাবো, তাই তো?
আমাকে গাইস খেতে দেবে না, আমার লেগ পিস ফেভারিট, তাও আমাকে দেবে না।
না গাইস আমিই খাবো। তো চলো মাংসটা সুন্দর করে ধুয়ে নে।
তো এরপর আমি আদা রসুন পেস্ট করব। তো তোমরা দেখতেই পাচ্ছ আমি আদাটা শিলের মধ্যে পেস্ট করে, মানে পেস্ট না বেটে নিচ্ছি। তো তোমরা দেখো কত তাড়াতাড়ি আমি বাটছি, পুরো মেশিনকে বলো সরে যা।
বাবারে, মাংস দেওয়া কমপ্লিট আমার। আর পুতুল এখন আলু কাটছে, কত স্পিড বাবারে। পুতুল কাটতে থাকো, কাটতে থাকো, কাটতে থাকো। আলুটা কাটা হয়ে গেছে, প্রায় কাটা হয়ে গেছে। কাটার পরে সব রকম মশলা এক জায়গায় দিয়েছে, তাই তো? তারপর
মাংসর মধ্যে আমি এরপর দেব সব যেগুলো পেস্ট করে রেখেছিলাম, তো সেগুলো এখন মাংসের মধ্যে এক এক মানে এক এক করে দেব। তো তোমরা দেখো।
দেখতে পাচ্ছ সব রকম মশলা আমাদের তৈরি হয়ে গেছে, সেটা পুতুল তৈরি করে ফেলেছে।
তোমাকে দেখতে পাচ্ছি না তো।
তো বিরিয়ানি করার আমার যতটুকু মানে আন্দাজ, এই যে জিনিসপত্রগুলো গোছানোটা টাইম লাগে, তাছাড়া কোনো টাইম লাগে না। তো পুতুল দিয়ে দিল দই, পেঁয়াজ।
আর মাংসটা তুমি যতক্ষণ মাখিয়ে রাখতে পারবে বিরিয়ানির স্বাদটা ততই ভালো হবে। তো আর আমি এখানে স্যার মানে বিরিয়ানি মশলার বিজ্ঞাপন দিয়েছিলাম, কিন্তু আকাশ ভুলবশত মানে ভিডিওটা স্পিডে করে দেয় বলে তার জন্য ও কথাটা একটু স্পিডে হয়ে গেছে।
ও দেখতে কিন্তু সেই লাগছে, মনে হচ্ছে এখনই খেয়ে নেই।
তো হ্যালো বন্ধুরা, তোমরা দেখলে আমি মাংসটা মশলাটাতে মিক্স করে নিয়েছি। আর তোমরা অবশ্যই বলবে যে আমি এই চিকেনের কী কী মশলা দিয়েছি। তো তোমাদেরকে আমি এটাই বলি, প্রথমে মাংসটা তো দিলাম, তোমরা অনেকেই দেখলে। তারপর 5 চামচ টক দই ছিল, তারপর দিয়েছি পেঁয়াজ বাটা, তারপর দিয়েছি রসুন বাটা, তারপর দিয়েছি আদা আর লঙ্কার পেস্ট, মানে পেস্ট করে একসাথে মিক্সড করে বেটেছি। তারপর মশলা দিয়েছি জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, আর দিয়েছি ছাই বিরিয়ানি মশলা। তো তারপরে মাংসটার সাথে মিক্সড করে নিয়েছি। আর এইটাকে তুমি মাখিয়ে যতক্ষণ 2 ঘন্টা 3 ঘন্টা যদি রাখতে পারো, তাহলে কিন্তু মাংসটার সাথে ভালো মানে মশলাগুলো মিক্সড হয়ে যাবে। আর তোমরা দেখতেই পাচ্ছ মানে খুব সুন্দর একটা কালার এসছে এই বিরিয়ানির মাংসগুলোর, দেখতেই পাচ্ছ।
তো এটা এখন আমি ঢাকা দিয়ে রাখবো। তারপর ঢাকা দিয়ে আমি এখন মানে চালও ভিজিয়ে রেখেছি, আর এদিকে মাংসটা সব মশলা মিক্সড করে আমি স্নান করতে যাব এক ঢাকা দিয়ে, তারপর আমি বিরিয়ানি করতে বসবো। তো তোমরা ভিডিওটা ফুল ভিডিওটা দেখো তোমরা।
এইদিকে কিন্তু গরম জল ফুটতে শুরু হয়ে গেছে।
তো গাইস আমি প্রথমবার বিরিয়ানি করছি, আর একটু ভুল হলেও তোমরা বলে দেবে কমেন্টে অবশ্যই। আর প্রথমবার করছি, হয়তো হতেও পারে ভুলবশত। তো দেখো এখন আমি তেলের মধ্যে মাংসটা দিয়ে দিলাম, আর পেঁয়াজটা আলাদা করে ভেজে নিয়েছি, আর আলুটা হালকা করে ভেজেছি, কিন্তু ডিমগুলো আমি ভাজিনি।
ও মা, কষা মাংস কিন্তু শুরু হয়ে গেছে, কি সুন্দর লাগছে।
তারপর হাঁড়ির মধ্যে আমি বিরিয়ানিটা সে চালটা মানে যেভাবে বসাই আমি দেখেছিলাম, তো সেটা দেখেই আমি বিরিয়ানি করছি। তো প্রথমে আমি ঘি মাখিয়ে নিলাম হাঁড়িটার মধ্যে, যাতে ভাতগুলো না লেগে যায়। তো তারপর আমি প্রথম ধাপে ভাত দিয়েছিলাম, তারপর কিছু মাংস আর একটা ডিম দিয়ে আর বিরিয়ানি মশলা দিয়ে পর আর পেঁয়াজ ভাজা তার মধ্যে দিয়ে দিলাম।
এ বাবু, মুখটা আটকাচ্ছ কেন? খাবে না নাকি? আটকে দিচ্ছ কেন আটা দিয়ে?
আরে বাবু, এটা না দিলে টেস্টটা পাবে কোথায় তুমি? ভাবটা যদি বেরিয়ে গেল তাহলে তুমি বিরিয়ানির মজাটাই তো পাবে না, তাই না?
ও আচ্ছা আচ্ছা, এটাই ঠিক আছে, সেটাই করো তাহলে, যা টেস্ট হয় খাবারটা, তাই না?
নিশ্চয়ই।
কতক্ষণ ওয়েট করার পর আমাদের ঢাকনা খুললো, কি সুন্দর গন্ধ বেরোচ্ছে বাবু।
তাই?
হ্যাঁ গো হ্যাঁ, অনেক সুন্দর গন্ধ বেরোচ্ছে। দেখি খেতে কেমন টেস্ট লাগে, টেস্ট টেস্ট কেমন লাগে। ও কি সুন্দর গন্ধ, খাবো কিন্তু জমিয়ে।
আমারও তো সেন্টটা জাস্ট ওয়াও, সিরিয়াসলি সেন্টটা খুব সুন্দর হয়েছিল। তো এখন খেয়ে বলো।
গাইস, এত সুন্দর টেস্ট হয়েছে, আমি মুখ দিয়ে কোনো কথা বলতে পারছি না। বাবু অনেক সুন্দর হয়েছে সত্যি।
সত্যি?
তা তো একবারও তাকাচ্ছেও না।
তো গাইস, তোমাদের কিন্তু বাড়িতে করে খেতে হবে, তাই না?
হ্যাঁ, অবশ্যই তোমরা ট্রাই করে দেখবে। আর দেখতেই পাচ্ছ ওকে, ও তো খেয়েই যাচ্ছে, ও একবারও তাকাচ্ছে না, এরপর শুধু তাকাচ্ছে, শুধু মুখে কোনো কথা বলছে না, ইশারাই দেখাচ্ছে।
হ্যাঁ।
তো দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে বলবে, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলো না, তাই তো বাবু?
তো তোমরা অবশ্যই ভিডিওটা দেখো আর কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে। আর এত কষ্ট করে করেছি, দেখলে তোমরা ভিডিওটা, তো কমেন্ট তো করতেই হবে তোমাদেরকে, আর একটা শেয়ার অবশ্যই করে দেবে বন্ধুদের সাথে, তোমরা ভিডিওটা শেয়ার করে দাও।
তো চলো পরে কোনো ভিডিওতে দেখা হবে এই চ্যানেলে আকাশ পুতুল অফিসিয়াল।